আজকে বানাবো মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া, একবারে অনুষ্ঠান বাড়ির মতো। প্রথমে কড়াতে তেল দিয়ে মাছের মাথাগুলিকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা সিম্পলি ভেজে নিতে পারেন, আমি এখানে ভাজার সময় মাছের মাথাটিকে ভেঙে নিচ্ছি। এইভাবে টুকরো টুকরো করে ভালো করে ভেজে নিলে একদম ভেতরের অংশগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এইভাবে ভেজে তুলে নেবার পর কড়াইতে তেল দিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে সবজিগুলি একে একে আমি তুলে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ করে দিয়ে পাতা অংশগুলিকে দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে মাছের কিছু অংশ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার চিনি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।